সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বৃষ্টির কাছে আত্মসমর্পণ, বাংলাদেশ পাকিস্তান ম্যাচ দেখার আশা নিয়ে যে কষ্টগুলো সহ্য করতে হলো, একটা খেলা দেখার জন্য মানুষ কত কিনা করে। অফিসে অসুস্থতার অভিনয়, বউকে বলে আজ কিন্তু খুব জরুরি মিটিং আছে, এদিকে বন্ধুদেরকে বলে ভাই কেউ ফোন দিও না, আমি মেডিটেশনে আছি। কিন্তু সেই ম্যাচ যদি রাওয়ালপিন্ডিতে হয় তাহলে একটাই প্রশ্ন, ম্যাচ হবে তো? বাংলাদেশ বনাম পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ ম্যাচ শুরু হওয়ার কথা ছিল দুপুর তিনটায়, কিন্তু সকাল থেকেই আকাশের মুখ যেন টিপিক্যাল শাশুড়ির মতো দেখাচ্ছে। সারাক্ষণ গোমড়া, বৃষ্টির নামে থামে আবার নামে। এমনকি টস করার জন্য আম্পায়াররা ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু প্রকৃতি বলল ভাই থাক, এত কষ্ট করতে হবে না, আজ তোমাদের ছুটি। অবশেষে বিকেল সাড়ে চারটায় আম্পায়াররা ঘোষণা দিল এই ম্যাচ আর হবে না। সেই মুহূর্তে দুই দলের ক্রিকেটারদের চেহারা এমন ছিল যেন কেউ তাদের বিয়ের দিন বলে দিয়েছে দুলাভাই কনে পালিয়ে গেছে। বৃষ্টির কারণে পুরো মাঠ ছিল যেন এক বিশাল পুকুর পার্টি। বাংলাদেশ দল ভেবেছিল যাক অন্তত ফ্রি একটা পয়েন্ট পাওয়া গেল, কিন্তু পাকিস্তান দল বলল শুধু পয়েন্ট দিয়ে কি হবে, ফ্রি বিরিয়ানিও তো চাই। এই পয়েন্ট ভাগাভাগির পর গ্রুপের অবস্থা এমন যে বাংলাদেশ ও পাকিস্তান দুজন বিদায় নিয়েছে ঠিকই, কিন্তু এমন ভাবে যেন কেউ বিদায় সংবর্ধনা পর্যন্ত দেয়নি। এদিকে ভারত নিউজিল্যান্ড গ্রুপ সেরা হওয়ার জন্য খেলবে, আর বাংলাদেশ পাকিস্তান চিন্তা করবে বাড়ি ফিরে কি বলবো। এমনিতেই আত্মীয়রা প্রশ্ন করে খেলা শিখলি কবে। শেষ কথা, আজকের দিনটা বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের জন্য ছিল একেবারে বৃষ্টি নির্ভর কষ্টের গল্প। আর যারা খেলা দেখতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলেন তাদের অভিনন্দন, অন্তত তাদের চোখের পানি বৃষ্টির সঙ্গে মিশে গেছে। সুপ্রিয় দর্শক, এই ধরনের মজার মজার খেলা সংবাদ পেতে আমাদের চ্যানেল এবং পেজটি এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।